আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে চাঁদ রাত আর আগামীকাল পবিত্র ঈদুল ফিতর, আমাদের জন্য অনেক অনেক আনন্দের একটা দিন। আর ঈদের আগের দিন রাতে আমরা অনেক বেশি আনন্দ করি, একসাথে মেহেদি দেওয়া, সবাই মিলে আড্ডা দেওয়া, একসাথে অনেক রান্নাবান্না করা। এখন আমাদের মেহেদি দেওয়ার টাইম, আমরা সবাই মেহেদি লাগিয়ে নিচ্ছি হাতে। আমার জা আমাকে খুবই সুন্দর করে দুই হাতে মেহেদি লাগিয়ে দিয়েছে। আমি হাতে কাবেরি মেহেদি লাগাচ্ছি আর বাচ্চারা কাশ্মীরি মেহেদি লাগাবে। আমি মেহেদি কয়েক ঘন্টা হাতে রেখে দিব, একদম শুকিয়ে গেলে আমি মেহেদিগুলো তুলে নিব। এই মেহেদিটা দিলে খুবই সুন্দর একটা কালার আসে আর দীর্ঘদিন পর্যন্ত থাকে। কালকে যেহেতু ঈদ, এখানে টুকটাক ঈদের জন্য বাজার করা হয়েছে। আমাদের কিন্তু রমজান মাসের জন্য বাজার করতে হয় আর পবিত্র ঈদ উল ফিতরের জন্য আলাদাভাবে বাজার করতে হয়। তবে এইবার আমি বেশি কিছু আনাইনি, একদম আমার যা যা প্রয়োজন সেগুলোই আনিয়েছি। ঈদের জন্য যে যে খাবারগুলো তৈরি করা হবে সেটার একটা হিসাব করে আমি বাজার করিয়েছি। এখানে ছিল 4 কেজি পোলাও চালের প্যাকেট, 3 কেজি চিনি, একটা লবণের প্যাকেট, সেই সাথে রোস্টার মশলা, মুরগির মশলা, গুঁড়ো দুধ, ধনিয়ার গুঁড়া, টমেটো সস, ঘি। আর এখানে 2 কেজি 2 কেজি করে 4 কেজি পরিমাণের দুটা মুরগি আনিয়েছি। আর এখন মুরগিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম রাতের বেলা ইফতারের পর। আজকে শেষ রোজা ছিল, এবার 29 রোজা হয়েছে, আকাশে চাঁদ দেখা গিয়েছে, কালকে পবিত্র ঈদ উল ফিতর হবে। তো আমি আগামীকালের জন্য রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি চিকেন রোস্ট করছি। চিকেন রোস্ট করার জন্য এখানে আমি চিকেনগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা রোস্ট হবে সেজন্য এখানে আমি একেবারে কম জাল ব্যবহার করেছি। আর সেই সাথে যাবতীয় যা যা মশলা প্রয়োজন সব কিছু অ্যাড করেছি। আর এদিকে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি। গরুর মাংসটা আমি আলু দিয়ে রান্না করব। চিকেনটা আমি একটু টাইম নিয়ে কাঁটি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। চিকেনটা কষানোর মাঝখানে আমি হালকা গুঁড়ো দুধ আর তরল দুধ অ্যাড করে নিব।
তরল দুধ দেওয়ার পরে রোস্টের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যেহেতু ঈদের জন্যই আমি এই রোস্ট তৈরি করছি, সেজন্য আমি চেষ্টা করছি যাতে রোস্টটা অনেক বেশি মজা হয়। অল্প কিছু দুধ অ্যাড করার পর মনে হচ্ছিল একটু কম হবে, সেজন্য পরবর্তীতে আরও একটু দুধ অ্যাড করে নিলাম আর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এরপর আমার জা সবার জন্য নুডলস তৈরি করলো। আজকে যেহেতু শেষ রোজা ছিল, আজকে তেমন বেশি কিছু করিনি, সেজন্য মোটামুটি সবার খিদে লেগে গিয়েছে। আর এইদিকে আমার রোস্ট রান্না করা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিব। এর কিছুক্ষণ পর গরুর মাংসটাও রান্না করা হয়ে গেল। আমার প্রায় অর্ধেকটা কাজ শেষ হয়ে গিয়েছে। এরপর আমার ননাসের মেয়ে মিহা আমার মেয়ে আর ওর বোনকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। ওরা তো এই চাঁদ রাতে অনেক বেশি আনন্দ করছে। আর আমার মেয়ের তো নানা রকমের বাহানার শেষ নাই। ও পুরো হাতে মেহেদি লাগিয়ে নিচ্ছে, হাতের এপিঠ ওপিঠ করে। এই তো মাশাআল্লাহ, ওর হাতের মেহেদিটাও অনেক সুন্দর হয়েছে। এরপর আমরা মোটামুটি সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের সামনের রুমে সব কিছু গোছানো হয়ে গিয়েছে। একেবারে শেষের দিকে প্রায় 1টার দিকে আমি পোলাও রান্না করছি। প্রথমে চেয়েছিলাম পোলাওটা আমি সকালের দিকে রান্না করব, এরপর ভাবছিলাম যদি আমার সকালে উঠতে লেট হয়ে যায়, আর এখানে যেহেতু ঈদের জামাত খুবই তাড়াতাড়ি শুরু হয়, সেজন্য আমার যদি একটু লেট হয়ে যায় তাহলে সবই শেষ। তাই চিন্তা করতে করতে আমি রাতের দিকে পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। আমি এখানে 4 কেজি পরিমাণের পোলাও চাল রান্না করে নিচ্ছি। আমি পরিমাণ মতো সয়াবিন তেল আর ঘিয়ের মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম পোলাওর চাল। পোলাওর চালগুলো দিয়ে আমি প্রায় অনেকক্ষণ করে তেলের সাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর তরল দুধ। এরপর অ্যাড করলাম পরিমাণ মতো ফুটন্ত গরম পানি আর এখানে 4 টেবিল চামচের মতো লবণ অ্যাড করে নিলাম। কিছু দেওয়ার পর কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, প্রায় চাউলের পানি সব শুকিয়ে গিয়েছে, ভাতটাও একটু পর রান্না হয়ে যাবে। পোলাওর জন্য আমি এখানে কিছু কিশমিশ আর বেরেস্তা তৈরি করে রেখেছিলাম। সবই শেষে আমি উপরে বেরেস্তা আর কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে দিব আর অপেক্ষা করব চাউলগুলো ফুটে ওঠার জন্য। এখানে আমার জা খুবই সুন্দর করে আর্ট পেপারে ঈদ মোবারক লিখছে। তারপর সুন্দর করে সামনের রুমে টাঙিয়ে দেওয়া হবে। এই তো আমাদের এই বছরের চাঁদ রাত খুবই সুন্দরভাবে কেটেছে। আপনাদের চাঁদ রাত কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।